হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যে রাস্তাটা দেখাচ্ছি এটা হচ্ছে মুন্সিবাগ, অর্থাৎ রায়েরবাগের মুন্সিবাগ থেকে এই রোডটা আসছে, ষোলো ফিট রোড। আবার অন্যদিকে এই যে রোডটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাতুয়াইল শহীদনগর থেকে এই রোডটা আসছে, এটাও ষোলো ফিট রোড, অর্থাৎ দুই দিক থেকে ষোলো ফিট রোড আসছে। আর আমরা যে রোডটা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে শামীমবাগের রোড, এটাও ষোলো ফিট রোড। আমরা যে জমিটা দেখাবো এই জমিটার দলিলে আছে সাত কাঠা, আর সিটি জরিপে আসছে ফাইভ পয়েন্ট ওয়ান সিক্স, মানে পাঁচ দশমিক এক ছয় কাঠা। অর্থাৎ সিটি জরিপে দুই পাশে রাস্তা দেখাইছে ষোলো ফিট ষোলো ফিট। আর এখন যে ব্যক্তি নেবে সে হচ্ছে সৌভাগ্যবান, অর্থাৎ সে শুধু পাঁচ পয়েন্ট এক ছয় যেটা সিটি জরিপে আসছে ওইটাই দলিল হবে এবং ওইটারই সমপরিমাণ দাম দিতে হবে। আমি বিষয়টা হয়তো বা বুঝাইতে পারছি আশা করি ইনশাআল্লাহ। আমরা যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে একটা ষোলো ফিট রাস্তা, আর আমরা এই ষোলো ফিট রাস্তা দিয়েই হাঁটতেছি। এই জমিটার বিশেষত্ব হচ্ছে জমিটার উত্তর পাশ দিয়েও ষোলো ফিট রোড, আবার পশ্চিম পাশ দিয়েও ষোলো ফিট রোড, দুইটাই সরকারি হালটের রোড। আবার এই জমিটার আরেকটা বিশেষত্ব হচ্ছে জমিটা একদম রায়েরবাগের পাশে, অর্থাৎ রায়েরবাগের পাশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মাতুয়াইল শামীমবাগে অবস্থিত। অর্থাৎ জমিটাতে আপনার আসতে হলে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র এক কিলোমিটারের ভিতরে, আর যদি রিক্সা আসেন তাহলে বিশ টাকা ভাড়া নেবে। আর এখান থেকে ওই যে মাতুয়াইল মেডিকেলটা দেখালাম, মাতুয়াইল মেডিকেলটাও দেখা যায়। ওই যে ওইদিকেই আমরা দেখতে পাচ্ছি ওইটি হচ্ছে মাতুয়াইল মেডিকেল। আর এইটাই হচ্ছে জমি। জমিটা ভরাট এবং লেভেল থেকে প্রায় দুই তিন দুই থেকে তিন ফিট উঁচু জমি, আর বাঁশ দিয়ে বাউন্ডারি করা জমিটা। আমরা জমিটার একদম ফুল ভিডিও দেখাবো। আর এটা হচ্ছে রায়েরবাগের বিল্ডিং, এই যে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে রায়েরবাগের বিল্ডিং। আর এই দিকে অর্থাৎ পূর্ব দিকে জমিটার উত্তর পাশে পূর্ব দিকে এই এখান দিয়ে গেছে হচ্ছে আপনার মাতুয়াইল মেডিকেল থেকে যে রোডটা নামছে শহীদনগরের দিকে গেছে, সেই রোডটার হ্যাঁ সেই রোডটা হচ্ছে এটা। ওই যে গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে ষোলো ফিট রোড, দুই পাশে ষোলো ফিট রোড জমিটার ভরাট করা এবং বাউন্ডারি করা, খুব চমৎকার একটা প্লট। জমিটা দলিলে আছে সাত কাঠা, সিটি জরিপে আছে পাঁচ পয়েন্ট এক ছয়, আর আপনার দামও দিতে হবে পাঁচ পয়েন্ট এক ছয় কাঠার, সিটি জরিপে যেটা আসছে ওইটাই। আর জমিটার মৌজা হচ্ছে মাতুয়াইল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পঁয়ষট্টি নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। খুব চমৎকার একটা প্লট, মৌজা মাতুয়াইল শামীমবাগ ঢাকার ভিতরে পড়ছে প্লটটা। এই যে জায়গাটা যে নিবে আসলে সে হয়তোবা ভাগ্যবান, কারণ সাত কাঠা জমির সে দলিল করবে হচ্ছে শুধু পাঁচ পয়েন্ট ওয়ান সিক্স, মানে ফাইভ পয়েন্ট ওয়ান সিক্স কাঠার সমপরিমাণ টাকা দিতে হবে। এই হচ্ছে জমিটা।
জমিটার কাগজপত্র খুবই ভালো, জমিটার কাগজপত্র আমার দেখা এবং আমার কাছেই আছে ইনশাল্লাহ। জমিটা যদি কারো পছন্দ হয় বা ভিজিট করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি এটা ভিজিট করতে পারবেন। আর জমিটার প্রতি কাঠার মূল্য হচ্ছে সাতাশ লক্ষ টাকা, অর্থাৎ মালিক দাম চাচ্ছে সাতাশ লক্ষ টাকা, হয়তোবা হালকা একটু নেগোসিয়েশনের সুযোগ তো অবশ্যই থাকবে। এই জমিটা দেখতে পাচ্ছি, এটা এই জমিটাতে আপনি যদি রায়েরবাগ থেকে আসেন তাহলেও খুব দ্রুতই আসতে পারবেন, অর্থাৎ রায়েরবাগ থেকে মুন্সিবাগ বললেই হয়, এখান দিয়েও আসা যায়। আবার অন্যদিকে শহীদনগর এসেও আসা যায়। আর জমিটা তো শামীমবাগের একদম কাছেই। আর এখানে আশেপাশে কিন্তু অনেক বড় বড় ভবন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পাশেই পাইলিং করা, খুব বড় বড় ভবন হচ্ছে। বড় বড় ভবন হওয়ার কারণে জমিটার চাহিদাও খুব ভালো। জমিটা পড়ছে ঢাকার ভিতরে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময় নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করছি। এই যে রোডটা দিয়ে আবার আমরা বের হলাম, এই যে রোডটা দিয়ে অর্থাৎ বের হয়ে আমরা।